হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my video. আশা করছি সকলেই ভালো আছেন। বিশাল বড় একটি সুখবর আসছে এই মার্চ মাসে দুবাইতে যে labour category visa, low professional ভিসাটা আছে, এই ভিসাটা উন্মুক্ত করা হয়েছে বাংলাদেশিদের জন্য। এখন বর্তমানে কিন্তু সংযুক্ত আরব আমিরাতের প্রায় প্রতিটা প্রতিটা সিটিতেই কিন্তু লেবার ক্যাটাগরি ভিসা লোক আসতেছে বাংলাদেশ থেকে। বর্তমান সময়ে কিন্তু প্রচুর কাজের চাহিদা শুরু হয়ে গেছে সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন বড় বড় প্রজেক্টে কিন্তু কাজ চলতেছে। সেই কারণে কিন্তু বাংলাদেশ থেকে লোক নিয়ে আসতেছে, ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে। যারা লেবার ক্যাটাগরি ভিসা আসতে চাচ্ছেন আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আশা করছি অনেক উপকৃত হবেন এই ভিডিওটা থেকে। অনেকেই অনেক অনেকেই আমার কাছে কমেন্ট করেন যে ভাই আপনাদের আপনার নিউজটা সঠিক না, আপনি ভুলভাল নিউজ শেয়ার করেন, মানুষদেরকে বিভ্রান্ত করেন। তো দুবাই শহরে কিন্তু আইন কানুন কিন্তু দিনে দিনে চেঞ্জ হয়। আজকে যদি ভিসাটা চালু হচ্ছে, আবার পরের দিন কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। আইন কানুন কিন্তু দিনে দিনে চেঞ্জ হয় সংযুক্ত আরব আমিরাতে। এই পরিস্থিতিতে কিন্তু বিভিন্ন জন বিভিন্ন মাধ্যমে আসতেছে সংযুক্ত আরব আমিরাতের labour category visa. Labour category visa যে পুরোপুরি একেবারে চালু আছে, আবার পুরোপুরিভাবে যে একেবারে বন্ধ আছে তেমনটা কিন্তু না। এর মধ্য দিয়ে কিন্তু বিভিন্ন এজেন্টরা কিন্তু লোক নিয়ে আসতেছে সংযুক্ত আরব আমিরাতে। আর viewers, Dubai labour category visa পুরোপুরিভাবে একেবারে চালু নেই, আবার পুরোপুরিভাবে একেবারে বন্ধ নেই। এর মধ্য দিয়েই কিন্তু অনেক মানুষ আসতেছে লেবার ক্যাটাগরি ভিসা। বিভিন্ন এজেন্টরা কিন্তু বিভিন্ন উপায়ে লোক পাঠাচ্ছে সংযুক্ত আরব আমিরাতের দুবাই সিটিতে, আবুধাবিতে, রাসেল খাইমাতে, প্রায় প্রতিটা সিটিতেই কিন্তু লোক আসতেছে এখন বর্তমানে। আমাদের আমরা যে জাবেল আলী এরিয়ার ভিতরে আছি, জাবেল আলী এরিয়ার ভিতরে কিন্তু অনেক মানুষ আসতেছে লেবার ক্যাটাগরি ভিসা। তবে বর্তমানে কিন্তু যদি আপনি আসতে চান, আপনার টাকার পরিমাণ কিন্তু অনেক বেশি লাগবে, চার থেকে পাঁচ লাখ টাকা খরচ হবে। এর আগে কিন্তু অনেক মানুষ আসছে দুই হাজার একুশ সালে, বাইশ সালে তিন লাখ, সাড়ে তিন লাখ এমন কিন্তু খরচ হয়েছে খরচ হয়েছে। এখন বর্তমান সময় যদি আপনি আসতে চান, আপনার চার থেকে পাঁচ লাখ টাকা খরচ হবে। তবে ভিসাটা কিন্তু আপনি খুবই দ্রুত সময়ের মধ্যে পেয়ে যাবেন, এক থেকে দেড় মাসের মধ্যে, হাইস্ট দুই মাসের মধ্যে আপনি labour category visa, low professional ভিসাটা পেয়ে যাবেন সংযুক্ত আরব আমিরাতের। বর্তমানে কিন্তু অনেক কাজের চাহিদাও শুরু হয়ে গেছে বিভিন্ন সিটিতে, বিশেষ করে দুবাই সিটিতে। দুবাই সিটিতে কিন্তু বিভিন্ন বড় বড় প্রজেক্টে কাজ চলতেছে labour category visa, low professional visa, সেই জন্য কিন্তু লোক আনতেছে বিভিন্ন দেশ থেকে, ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে, বাংলাদেশ থেকেও। বাংলাদেশ থেকেও কিন্তু অনেক লোক আসতেছে। অনেক নিউজে হয়তো অনেক অনেকেই দেখছেন যে বাংলাদেশিদের জন্য ভিসাটা চালু হয়ে গেছে। পুরোপুরিভাবে কিন্তু এখনো চালু হয়নি, আবার পুরোপুরিভাবে যে বন্ধ আছে এমনটাও কিন্তু না। আপনি যদি বর্তমান সময়ে আসতে চান সংযুক্ত আরব আমিরাতের যে কোনো সিটিতে আপনি এজেন্টের সাথে একটু যোগাযোগ করতে পারেন, অথবা যদি আপনার পরিচিত লোক থাকে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আপনি হয়তো আসতে পারবেন। আর যদি কাজের স্কিল থাকে, আপনার যদি ভালো মানের কাজ জানা থাকে, আপনি কিন্তু আসতে পারবেন। এসে আপনি ফ্রি ভিসাও করতে পারেন, কোম্পানিতেও ভিসা লাগাতে পারবেন। যারা ভিজিট ভিসা আসার চিন্তা ভাবনা করতেছেন, ভিজিট ভিসা আসার আগে আপনার কাজের স্কিল থাকা লাগবে। যদি আপনার কাজ জানা থাকে, কাজ যদি আপনার ভালো মানের জানা থাকে, সেক্ষেত্রে আপনি ভিজিট ভিসা আসতে পারেন। ভিজিট ভিসা এসে আপনি কোম্পানিতে ভিসা কনভার্টটা করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। চ্যানেলটা যারা এখনো এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি কোন বিষয় জানতে চাচ্ছেন, কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।